আস-সাইলু হুম উনাসুম মিন আহলিল ইয়ামিন। গতকালকে আমরা যে আলোচনা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কতিপয় আহলি ইয়ামিনের লোকেরা আসছিল, এসে আল্লাহ রাসূলকে সর্বপ্রথম বাদে খলক সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। যারা জিজ্ঞাসা করেছিল তারা আহলে ইয়ামেন ছিল, ইয়ামেনের বাসিন্দা ছিল। কোন দেশের?
ইয়ামেন।
ইয়ামেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, তারা বলল, জিনাকা লিনাতাফাক্কাহা ফিদ-দ্বীন, আমরা আপনার কাছে আসছি দ্বীন শেখার জন্য, দ্বীনের ফিকাহ শেখার জন্য। ওয়া নাসআলুকা আন বাদই হাযাল আমরি, আর আমরা আপনার কাছে এই জন্য আসছি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন এটা জানার জন্য। মা কানা ফাজাবাহুম ওয়া ফাদাহুম রাসূলুল্লাহি বিআহাম্মি মিম্মা সাআলু আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইলম দ্বারা ফায়দা দিলেন, জ্ঞান দ্বারা উপকৃত করলেন।
মাশাআল্লাহ।
ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বললেন, কান আল্লাহু I feel আজাল, আজালিয়তের মধ্যে শুধুমাত্র আল্লাহ ছিলেন, আল্লাহ ছিলেন না এই কথা আকল করা যাবে না। আল্লাহ ছিলেন, আল্লাহ কি
ছিলেন।
ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রুহু, আর আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কোনো কিছু ছিল না। আন্নাহু লা আজালিন সিওয়াহু, অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো কিছু আজালি থাকতে পারে এটা অসম্ভব। এটা কি?
অসম্ভব।
অসম্ভব। লিআন্নাহু ফিল আজাল লাম ইয়াকুন মাউন ওয়ালা হাওয়া ওয়ালা নূর ওয়ালা মাকান, আর আজালিয়তের মধ্যে মানে চিরস্থায়ী বিদ্যমানের মধ্যে কোনো কিছুই ছিল না, না পানি, না হাওয়া, না আলো, না জায়গা, না অন্ধকার, না দিন, না রাত, হ্যাঁ, ওয়ালা লাইল ওয়ালা নাহার, কোনো কিছুই চিরস্থায়ী বিদ্যমান ছিল না সেওয়া আল্লাহ, আল্লাহ ব্যতীত। ওয়াকান আরশুহু আলাল মা, আর তার আরশ ছিল, বুখারীর riwayate আসছে, ওয়াকান আরশুহু আলাল মা, তার আরশ ছিল পানির উপরে। এর riwayতের অর্থ কি? আয় উজিদা আরশুহু আলাল মাই, আয় আন্নাল মা খুলিকা ক্বাবলাল আরশ। তো বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আরশের পূর্বে পানিকে সৃষ্টি করেছেন। খুলিকা ক্বাবলাল আরশ সুম্মা খুলিকাল আরশ, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আরশকে সৃষ্টি করলেন। ওয়া বিউজুদিল মাই উজিদাজ জামান, আর পানির অস্তিত্ব থাকা, সময়ের অস্তিত্ব থাকা, ওয়াল মাকান, আর সময়ের জায়গার অস্তিত্ব থাকা, এই সব কিছুই আল্লাহ পাক অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন।
সুবহানাল্লাহ।
যেভাবে আমি আপনি অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন, এমনিভাবে আগুন, পানি, জায়গা, আলো, দিন রাত, এই সব কিছুর অস্তিত্ব একদিন ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন।
সুবহানাল্লাহ,
সুবহান।
কারণ আল্লাহ ব্যতীত কোনো অস্তিত্ব দানকারী নেই। অনস্তিত্ব থেকে অস্তিত্ব প্রত্যেকটা জিনিসের দান শুধু আল্লাহই করেছেন।
সুবহানাল্লাহ।
ফায়ুলামু মিন হাযা আন্নাল মা ওয়াল আরশা হুমা আউয়ালুল মাখলুকানি মিন আশিয়াইল মাহসুসা। এখন এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে সর্বপ্রথম অনুভূত কোনো জিনিস সৃষ্টি হয়েছে, সেটা হলো পানি এবং আরশ। ওয়াল আরশু সারিরুন কাবীরুন লাহু আরবা কাওয়াইম। আরশ কাকে বলে? আরশ হলো একটা বড় সারিরুন কাবীরুন, বড় একটা বিছানার মতো। লাহু আরবা কাওয়াইম, চারটা পিলার আছে। চারটা কি আছে?
পিলার আছে,
পিলার আছে। লাইসা কা সারিরিনা, কিন্তু আমাদের সাধারণ বিছানার মতো নয়। ইহমিলহু আরবাআতাম মিনাল মালাইকা, চারজন ফেরেশতা এটাকে মানে হামিল করে রাখছে, চারজন ফেরেশতা এটাকে ধরে রাখছে আরশটাকে। ফালমাউ আসলুন লিগাইরিহি ওয়া হুয়া খুলিকা মিন গায়রি আসল। পানি সৃষ্টি সম্পর্কে তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এখন এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আরশ এবং পানি এবং আরশকে সৃষ্টি করেছেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য জিনিস সৃষ্টি করেছেন। অপর এক হাদিস শরীফের মধ্যে আসছে, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি রিওয়ায়াত করেন, ইন্নাল্লাহ লাম ইয়াখলুকু শাইয়ান মিম্মা খালাকা ক্বাবলাল মা, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু পানির পূর্বে সৃষ্টি করেননি।
করেননি,
অপর এক হাদিসের মধ্যে আসছে, আউয়ালু মা খালাকাল্লাহু আল কলম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলমকে কি করছেন? সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে।
এবার ক্বালাল মুআল্লিফ রাহিমাহুল্লাহ, ইমাম লেখক বলেন, ওয়াল্লাহু তাআলা হাইয়ুন লা ইয়ামুত, ওয়াল্লাহু তাআলা হাইয়ুন ওয়া মানা খালাকা কুল্লি শাইইন আন্নাহু আখরাজ জামিয়াল মাওজুদাত মিনাল আদামি ইলাল উজুদ।
লা ইয়ামুত।
আর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি শব্দটা যখনই ধাবিত হবে আল্লাহর দিকে, তার মানে আল্লাহ ব্যতীত অন্য সব জিনিসের অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে এসেছেন, অস্তিত্ব বিদ্যমানটা করেছেনও আল্লাহ। বুঝতে পারলাম? ওয়াল্লাহু তাআলা হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ রাব্বুল আলামিন হাইয়ুন চিরঞ্জীব অমৃত। এটা তাফসীর কি? লিআন্নাহু লা নিহায়া লিউজুদিহি আই আবাদিয়ুন, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শেষ হবে না, থাকবে না।
নেই।
ফালা ইয়াতরা আলাইহিল আদম ইযা লাউ উজিদা বাদাল আদামি লাস্তাহাল্লা আলাইহিল কিদাম আযালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কখনো শুরু শেষ যেটা সৃষ্টি করেছেন তিনি, এই শুরু ও শেষের সাথে খালেক তার কোনো সম্পৃক্ততা নেই।
নেই।
আল্লাহ খালাকাল খালকা, এখন যদি অহুকম মান ইয়াকুল, কোনো ব্যক্তি যদি এই কথা বলে আল্লাহ খালাকাল খালকা ফামান খালাকাল্লাহ, যদি কেউ এই কথা বলে যে আল্লাহ সৃষ্টিকে সৃষ্টি করেছেন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন, তাকফির ও কাতআন, সে অকাট্যভাবে কাফের, অকাট্যভাবে কাফের।
কাফের।
লিআন্নাহু নাসাবা ইলাল্লাহিল আদম ক্বাবলাল উজুদ, কেননা সে আল্লাহর সাথে অনস্তিত্ব, আল্লাহ ছিলেন না, বা আল্লাহর ক্ষেত্রে এমন শব্দ প্রয়োগ করেছে যেটা মাখলুকের ক্ষেত্রে প্রয়োগ করা হয়, যেটা মাখলুকের ক্ষেত্রে কি করা হয়, প্রয়োগ করা হয়।
প্রয়োগ করা হয়,
ওয়ালা ইউকালু যালিকা ইল্লা ফিল হাওয়াদিস আইল মাখলুকাত, এই শব্দটা শুধুমাত্র মাখলুকাত এবং হাওয়াদিসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আল্লাহ রাব্বুল আলামিন গায়রু হাদিস, আল্লাহর ক্ষেত্রে এই শব্দ ব্যবহৃত হবে না যে কে আল্লাহকে সৃষ্টি করলো, কেননা সৃষ্টিকর্তা তো আল্লাহ ব্যতীত কেউ নেই, সুতরাং আল্লাহকে আবার কে সৃষ্টি করবে? আল্লাহ তো সৃষ্টিকর্তা, তিনি ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। এই কথা যখন মালুমাত হবে তখন আল্লাহর উপরে এই শব্দ প্রয়োগ করা মাত্রই কুফরি
হবে।
ফাল্লাহু তাআলা ওয়াজিবুল উজুদ। এখন এখানে মুহাদ্দিস বলতেছেন আল্লাহ তাআলা ওয়াজিবুল উজুদ, এটা ওয়াজিব যে আল্লাহ থাকবেন, আল্লাহ মওজুদ, এটা ওয়াজিব, এটা ওয়াজিব, এটা কি ওয়াজিব।
ওয়াজিব।
আল্লাহ মওজুদ নন এই কথা কোনো ব্যক্তি বলা মাত্রই কাফের, কিংবা জেহেন থেকে এটা, জেহেনে এটা আসা মাত্রই কি মানুষ আল্লাহর মারফত থেকে সরে যাবে।
হুম। সহি।
তারপর বলতেছে আয় লা ইয়াতাসাওয়ারু ফিল আকলি আদামহু, অর্থাৎ আকল দ্বারা কখনো এই জিনিস তাসবির করা যাবে না, তাসলিম করা যাবে না যে আল্লাহ কখনো ছিলেন না, এই কথা কখনো মনে আনা
যাবে না।
যাবে না।
ফালাইসা উজুদহু কা উজুদিনা, আল্লাহর অস্তিত্ব আমাদের অস্তিত্বের মতো নয়, আল্লাহর উপস্থিতি আমাদের উপস্থিতির মতো
নয়।
নয়।
নয়। আল হাদিসু লিআন্না উজুদানা বিইজাদি তাআলা ওয়া কুল্লু মা সিওয়া আল্লাহি জায়েজুল উজুদ। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উজুদ জিনিস, মওজুদ জিনিসকে মওজুদ করেছেন। তাহলে আল্লাহু মওজুদ, আপনি আমি মওজুদ, আপনি আমি মওজুদ মাখলুক, আল্লাহ মওজুদ খালেক। আল্লাহ মওজুদ কি?
খালেক।
খালেক।
খালেক। এখন অকুল্লু মা সিওয়া আল্লাহি আল উজুদ জায়েজুল উজুদ, আল্লাহ ছাড়া অন্য সমস্ত অস্তিত্ব যেটা বিদ্যমান সেটা বিদ্যমান থাকা জায়েজ, কেননা আল্লাহ সেটাকে যা যা করেন, আল্লাহ সেটাকে জায়েজ করেন, আল্লাহ সেটাকে অস্তিত্ব কখন হবে, কখন আসবে, আমাদের পরে কত মাখলুকাত আসবে আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিন যখনই ওই মাখলুকাতের অস্তিত্ব বিদ্যমান করবেন তখনই সে পৃথিবীতে আসবেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের কোনো শুরুও নেই, শেষও কিন্তু প্রত্যেক আরও অস্তিত্ব জিনিস আসবে পৃথিবীতে, এটাকে বলে জায়েজুল উজুদ।
নাই।
জায়েজুল উজুদ।
উজুদ।
আল্লাহ তাআলা ওয়াজিবুল উজুদ। একটা হলো জায়েজুল উজুদ আর একটা হলো ওয়াজিবুল উজুদ।
সহি। ওয়াজিব।
বুঝতে হবে, জায়েজুল উজুদ মাখলুক, ওয়াজিবুল উজুদ খালেক।
খালেক। সহি।
ইউমকিনু আকলান উজুদুহু বাদা আদামি ওয়া ইদামুহু বাদাল উজুদ বাদা উজুদিহি বিন নজরি লিজাতিহি ফি হুকমিল আকল। কয় এখন হাদিসের মধ্যে আসছে, মানুষ প্রশ্ন করতে করতে এক পর্যায়ে বলে এটা সৃষ্টি করতে আল্লাহ, এটা সৃষ্টি করছে আল্লাহ, এটা সৃষ্টি করছে আল্লাহ। সহিহ মুসলিম শরীফ একটি হাদিসের মধ্যে আসছে। তখন মানুষ বলতে বলতে বলে আল্লাহকে কি সৃষ্টি করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন তুমি সাথে সাথে বলবে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমানতু বিল্লাহি, আমি আল্লাহ তার রাসূলের প্রতি কি করেছি?
ওয়া রাসূলিহি, বিশ্বাস করেছি।
ঈমান আনয়ন করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এটা আজকে শিখলাম যে ওয়াজিবুল উজুদ জায়েজুল উজুদ, মাখলুক জায়েজুল উজুদ, আর আল্লাহ তাআলা ওয়াজিবুল উজুদ। আকল কখনোই তাসলিম করে না যে আল্লাহ কখনো অবিদ্যমান ছিলেন, কিন্তু সমস্ত কিছু বিদ্যমান থাকবে কি থাকবে না, আছে কি নেই, সেটা হতেও পারে নাও হতে পারে, কিন্তু অন্য সব বিদ্যমান মাখলুক, আল্লাহ বিদ্যমান খালেক। হ্যাঁ, জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।